আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল কুক ফর কিডসে। এটি আমার শিশুর প্রথম খাবার সিরিজের প্রথম পর্ব। এই সিরিজে আমি দেখাবো শিশুদের প্রথম খাবার হিসাবে কি কি দেওয়া যায়। আজকে আমি করে দেখাচ্ছি মিষ্টি কুমড়ার পিউরি। মিষ্টি কুমড়া হাই ফাইবার সমৃদ্ধ একটি সবজি যা বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। আসুন তাহলে দেখে নেই কিভাবে খুব সহজেই বাসায় তৈরি করা যায়। আমি এখানে মিষ্টি কুমড়ো খুব কিউব করে কেটে নিয়েছি, যেটা আমি দেখাচ্ছি ছবিতে। আমি এখন একটি হাঁড়িতে অর্ধেক পানি নিয়েছি এবং স্টিমারে মিষ্টি কুমড়ার টুকরোগুলি বিছিয়ে দিয়েছি। এটা ঢেকে দিব এবং 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। 15 থেকে 20 মিনিট পর দেখুন এটি সিদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালোভাবে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি এটি কাঁটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এটাকে এভাবে নাড়লে সুবিধা হবে। আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে আমি এটিকে ভালোভাবে ম্যাশ করে ফেলবো। কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ হচ্ছে। আপনারা যদি কেউ ব্লেন্ডার ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁটা চামচের সাহায্যে করলেই বেশি সুবিধা হবে। আমার ম্যাশ হয়ে গিয়েছে। এখানে আপনারা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক দিয়ে ম্যাশটাকে ভালোভাবে আপনারা যেমন ঘনত্ব চান আপনারা তৈরি করে ফেলতে পারেন। দেখুন আমি খুব ভালোভাবে দুধের সাথে এটাকে মেশাচ্ছি, এই যে হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্ব তৈরি করবেন, তবে যেহেতু এই বয়সে বাচ্চাদের দাঁত হয় না, সেহেতু একটু পাতলা ঘনত্ব হলে বাচ্চারা খেতে পারে। ধন্যবাদ সবাইকে। আমার এই সিরিজের দ্বিতীয় পর্ব দেখার জন্য অনুরোধ রইল।